তোমার মন খারাপ?
ও যদি কোলে কোলে যায় তাহলে আমরা বাড়ি চলে যাব।
আরেকবার দাও। আর কোন মাছ দেখো,
এটা পেট নরম হবে।
কোনটা নেবে বলো?
তুমি কোনটা নেবে?
না ধরো, ওটা ধরো। রাগ হয়ে গেছে? ওটা নেওয়া হয়ে গেছে তো, দুটো নেওয়া হয়ে গেছে।
এই আঙ্কেলদের ওইসব বিক্রি হয় না বলে আঙ্কেলটা ওই কইয়ে দিয়েছে।
না বিক্রি হয় না তো। ওরে বাবা, চলো টাটা।
টাটা করে দাও বাবু, টাটা করে দাও, টাটা। চলো এবার ঘরের দিকে যাওয়া যাক, চলো। হাই গাইস, আমি রেডি হয়ে গেছি, হাতে টাকার ব্যাগ, কারণ আজকে শনিবার, শনিবার মানে স্বর্ণাভর বাবা তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। আর বা আমাদের হচ্ছে কি রান্না করার মতন মাছ টাছ কিছু নেই, তাই ওর বাবাকে বলেছি তুমি হচ্ছে কি বাজারের মাছের বাজার ওখানে দাঁড়িয়ে থাকবে, একটু চিংড়ি মাছ নেবো, একটু মাছ নেবো, আর নিয়ে চলে আসবো। আর বাজার কিছু করবো না, কারণ বাজারে বেশি সময় নষ্ট করলে মানে স্বর্ণাভর এটা দাও সেটা দাও ওটা দাও এইসব আবদার থাকে। স্বর্ণাভরও রেডি হয়ে গেছে, স্বর্ণাভ ওই ঘরে আছে, স্বর্ণাভকে নিয়ে আমরা বাজার করতে বেরিয়ে যাই। আর বাজারে গিয়ে কি কি বাজার করলাম না করলাম সব দেখাবো। টাটা।
এই গাড়ি দেখে পার হবে। এই যে ওর মা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। এদিক থেকে একটা বাস যাচ্ছে, যার জন্য রাস্তা পার হতে পারছে না। তো আসুক, আসো বাবান, কই একটু টাটা করো, টাটা করো। তোমার মন খারাপ? তোমার মন খারাপ?
ও যদি না হেঁটে আমাদের সাথে ঘোরে, ও যদি কোলে কোলে যায় তাহলে আমরা বাড়ি চলে যাব, ওকে হেঁটে যেতে হবে। চলো।
তুমি কি সবে ঘুম থেকে উঠেছো?
এই দেখো, ও যদি কোলে যায় তাহলে কিন্তু আমরা তাহলে বাড়ি চলো, তাহলে বাড়ি যাই, তাহলে বাড়ি যাচ্ছি।
চলো চলো বাড়ি চলো,
এই দেখো টাটা।
বাড়ি চলে যাচ্ছ? আসো, বাজার করবো তো আমরা।
ও কোলে কোলে যাবে বলছে,
আসো আমার কোলে আসো।
তাহলে সাইকেলে সাইকেলে
আচ্ছা একটু সাইকেলে বসো, সাইকেলে বসো। সাইকেলে পড়বে না, আমি ধরে আছি তো সাইকেল।
বাবা ধরে আছে। না না,
তো একটু টাটা করো, একটু টাটা করো, টাটা করো।
টাটা করো, টাটা করো,
আচ্ছা একটু টাটা করো, তারপর কোলে নেবে।
পা ফাঁক করো, পা ফাঁক করো, বাবা স্ট্যান্ড দেখেছি। এই
একটু টাটা করো,
টাটা করো। হাই, হাঁপি দাও, হাঁপি দাও, হাঁপি দাও, হাঁপি দাও।
একটু হাম্পি দিয়ে দাও, একটু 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 হাম্পি দিয়ে দাও, একটু হাম্পি দিয়ে দাও। এই তো, এই তো, এরকম, এই তো। টাকা দেবে না? দেবে না? ভালো করে দাও, আরও ভালো করে দাও, আরেকবার তো। ও বাবা, এটা কীরকম স্টাইলে? ঘুম ভাঙেনি এখনো? তাই?
আমরা কি কিনতে এসেছি? মাছ কিনতে।
আর কি কিনবে?
বাবু মাছ কিনবো, আর কি কিনবো বলো? আর কি খাবে তুমি?
আর কি খাবে?
ও কিছু বলবে না, তাহলে চলো। ও আর
কোলে কোলে গেলে হবে না, কোলে কোলে গেলে বাদ।
আমরা হেঁটে হেঁটে বাজার করবো তো। চলো আমরা বাজার করি।
তাহলে তুমি এখানে বসো, আমরা বাজার করে আনি।
আমাদের সাথে যাবে?
কার কোলে যাবে? কার কোলে যাবে? আচ্ছা আমার কোলে আসো, আসো না আমার কোলে আসো।
হেঁটে হেঁটে যাবে বাজার করে। কোন মাছ নেবে?
কোন মাছ দেখো, হ্যাঁ ভালো মাছ নেই,
চিংড়ি, এই চিংড়ি মাছ। দাদা চিংড়ি মাছ কত করে?
চলে যাবে।
চিংড়ি মাছগুলো জ্যান্ত আছে।
ওগুলো তো অনেক বড় বড়। এখানে
দেখো
রুই মাছ নেই, তেলাপিয়া মাছ, মৃগেল মাছ, কি বলে কি গ্লাস কাপ নাকি।
এগুলো রুই মাছ না, এটা কি মাছ?
ওই রুই কত করে? এই রুই, এই বাবা, এই রুই তো একটা আছে। কত করে রুই?
ছোটগুলো 180, বড়টা 200।
বড়টা কত? বড় রুই ওই তো, ওইটা বড়। হ্যাঁ 220। আর এটা তো ছোট ছোট। কি করবে, নেবে কিনা বলো? চলো। কত? বড় দেখেই তো নেবো। বড় একটা কতটা ওজনে হবে?
এটা পেট নরম হবে,
কোনটা নেবে বলো?
পেট নরম হবে না?
কতটা হচ্ছে? কি করবে?
বড় না ছোট নেবে বলছি?
একটু বড় দেখে দিয়ে দেখো, এটা দেখো কতটা হচ্ছে। একটু বড় দেখে নেবে না ছোট দেখে নেবে?
বড় মাছ কষ্ট কষ্ট করছে রে।
তাহলে বড় বড় দাও, বড় দাও, ওইটা দাও, ওইটা দাও। সকল সময় আসা যাবে না।
কত হচ্ছে এটা?
1 কিলো 700।
না 700 দাম, ওই দাম কত হচ্ছে?
180 টাকা, আর ওইদিকে 130 টাকা। 180 আর 130, 310।
ঠিক আছে দাও। খুব সুন্দর করে পিস করে দেবে, একেবারে ছোট করবে না, একেবারে বড় করবে না, মিডিয়াম করে দেবে। কি তাই তো? আর বাবাই কি খাবে জিজ্ঞাসা করে দেখো। এই মাছ খাবে না চিংড়ি মাছ খাবে? এই মাছটা খাবে? তো ঠিক আছে, এই মাছটাই খাবো।
রান্না করে খাবে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রান্না করে খাবো।
ওটা কি আর এক পিস করবে বলছো? না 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 না, ও ঠিক আছে। হ্যাঁ একটু এ করে দাও। কি হয়েছে?
ও মাছ শুধুই খেয়ে থাকে,
শুধু শুধু মাছ খেয়ে নেবে? বাবা, রান্না করে খাবে না?
বলে রান্না করেই খাবো।
বড় চারটে মাছ আছে, হোটেলে দিতাম, এখনো আসেনি বলে কাস্টমার চাইলে কাস্টমারকে আমার দিতেই হবে।
হ্যাঁ একদম। এ দাঁড়াও, কত হয়েছে বললো? 300, 310। তুমি 110 টাকা দাও। হ্যাঁ 110 টাকা দাও। আমি 200 টাকা অনলাইন হবে তো? হ্যাঁ ঠিক আছে, তাহলে আমারই সুবিধা। পেমেন্ট করে নি তারপরে।
এবার আমরা চিংড়ি মাছ নেব। চিংড়ি মাছগুলো দেখুন, এই চিংড়ি মাছটা পছন্দ হয়েছে।
কেটে দেবে? হ্যাঁ 100 টাকা, একটু বড় বড় দেখে দাও।
হ্যাঁ, চিংড়ি মাছ কিনছি, দেখো ভর্তি করে দিয়ে আবার সেই চিংড়ি মাছ তুলে নিল। চিংড়ি মাছ নেওয়া হয়ে গেছে, এবার টাকাটা দিয়ে দেবো।
দেখো দাও।
আমাদের বাজার করা হয়ে গেছে, এবার আমরা ঘরে যাচ্ছি।
গাড়ির আওয়াজে আমার গলার ভয়েস কিছু শোনাই যাচ্ছে না। এই যে স্বর্ণাবতী, চলুন বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে গিয়ে আবার অনেক রকমের কাজ আছে, যেমন ধরো কোনটা নেবে? এইটা এইটা এটা কোনটা বোকা? এটা ওরে বাবা,
বোকা ও কোনটা নেবে?
এইসব এইগুলো বাচ্চারা, এইগুলো ভালো না। এইগুলো এই তো মজা।
এ বাবাই কোনটা খাবে? ওটা খায় না। ওই ওটা
এই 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 স্প্রাইট নেবে তো? এই তুমি এই আমাকে এটা নিয়ে একটা বড়
আমার লিমকা খাবো না, থামস আপ নিয়ে নয়, আমার একটা থামস আপ দেওয়া আছে।
না। আচ্ছা আচ্ছা, তোমাকে দিতে হবে না, তুমি একটা ওই টুপি দাও। এইটাই তো কালার চেঞ্জ করে দিয়েছে,
এইটাই তো ওইটা, ওটা বিক্রি হয় না,
কালার চেঞ্জ করে দিয়েছে।
ওটা বিক্রি হয় না, লক করে দিয়েছে। আচ্ছা এইরকমই খায়, চলো বলছি এটা এরকমই খায়, বোকা কথা। ওই আঙ্কেলকে জিজ্ঞাসা করে দেখো, বলছি যে হবে না। না ধরো ওটা ধরো, রাগ হয়ে গেছে।
না, এইগুলো এইগুলো নেবে, এইগুলো
ওই ফুটি নেবে? ফুটি ফুটি,
এই মাজা, ওটা বিক্রি নেই, ওটা বাসি হয়ে গেছে, পচে গেছে, গন্ধ বেরিয়ে গেছে, সব
তাহলে ওইটা ঠিক আছে।
গন্ধ বেরিয়ে গেছে, পচে গেছে না।
আচ্ছা ফুটি দাও, ফুটি দাও, পাইপ আছে ফুটিতে, পাইপ আছে, ফুটি দাও। ম্যাঙ্গো নেবে? ঠিক আছে, হ্যাপি হ্যাপি।
দাঁড়াও, ব্যাগ দিয়ে
আমার পকেটে টাকা আছে।
না, সাইকেল পড়বে না। না বাবু, এই যে
কি পড়বে?
দাও দাও দাও।
ফেলে দেবো আমি? ওটা নেওয়া হয়ে গেছে তো, দুটো নেওয়া হয়ে গেছে।
এই আঙ্কেলদের ওইসব বিক্রি হয় না বলে আঙ্কেলটা ওই কইয়ে দিয়েছে।
না বিক্রি হয় না তো। ওরে বাবা, চলো টাটা।
টাটা করে দাও বাবু, টাটা করে দাও, টাটা।
চলো এবার ঘরের দিকে যাওয়া যাক। চলো, ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, বাইরে থেকে ঘরে চলে এসেছি, নাইটি পরে দিয়েছি গরমে। এবার দুটো ঝুড়ি নিয়ে নিয়েছি, দুটো ঝুড়িতে একটা তো চিংড়ি মাছ নেবো, এটাতে মাছ নেবো, নিয়ে গিয়ে কলে গিয়ে ধোবো।
টিউবওয়েলে যাবে এখন? টিউবওয়েলে গিয়ে ঢালবে? এখানে এখানে একটু ঢালো দেখি না।
হ্যাঁ, নাহলে এই তো, এই হচ্ছে চিংড়ি মাছ। দেখো আমাদের কত লস করে দিয়েছে, তার সাথে এটা গিফট দিয়েছে বোধহয়। 1 টাকা, 1 টাকা, হ্যাঁ 30 টাকা।
বড় বড় চিংড়ি মাছ আছে, কম দাম নিয়েছে চিংড়ি মাছগুলো।
এই হচ্ছে চিংড়ি মাছ নিয়ে এসেছি।
রুই মাছগুলো ঢালো দেখি।
এবার এই মাছটা ঢালি।
রুই মাছের জল পড়বে ওইখানে, চুবড়ির উপরে ঢালো,
ও এইটাতে কি মাছের তেল আর বোধহয় মাথা দেওয়া
ওটা আলাদা করে করবে।
দিয়েছে। অনেকগুলোই হবে, অনেকটা বড়টা মাছ তো, অনেক কটাই পিস হয়েছে তাই না?
অনেকটাই তো। হুম,
মাছগুলো আবার এই আঁশ থাকে, যতই ওরা ধুই এ করে দিক, আঁশ ছাড়িয়ে দিক, তাও আঁশ থাকে। এই আঁশগুলো ছাড়াতে হবে, একটু ভালো করে ধুয়ে আনতে হবে। আর এর মধ্যে কি আছে দেখিনি।
মাথার তেলটা আছে বলে
হ্যাঁ তাই হবে।
পটকা মটকা হয়েছে,
হ্যাঁ মাছের মাথা আছে, আর মাছের তেলটা, এই তেলটা পরিষ্কার করতে হবে।
শুধু মাথায় না পটকা। হ্যাঁ।
মাছ ধোয়া হয়ে গেছে, এই মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার কন্টেনারে রাখবো। আর এইগুলো সব ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই দেখুন চিংড়ি মাছ কতটা দেখেছিলাম, সব চিংড়ি মাছ কেটে ছাড়িয়ে এইটুখানি হয়েছে। মাছগুলো সাজিয়ে সাজিয়ে রাখি। এই মাছটা এতটা কেনার কারণ, আমরা ওই একেবারে মাছটা কিনে নিই, সারা সপ্তাহে বাজার যাওয়ার মতন সময় হয় না তো, সেই জন্যই একেবারে কিনে নিই। ওই সারা সপ্তাহটায় এইভাবেই করে মাছ, সোয়াবিন, ডাল এরকম করেই খাওয়া হয়। এখানে ভিডিওটা শেষ করলাম। আর আমার কোলের মধ্যে Swarnavo দাঁড়িয়ে কোলের মধ্যে থাকতে পারে, এইদিকে ওর হাতের কাজ চালিয়ে যাচ্ছে বদমাইশি, সেই কারণেই হচ্ছে এখানে ভিডিওটা শেষ করলাম। আর ওকে কোলে নিয়ে আমি কাজ করতে পারছি না। টাটা Swarnavo, টাটা করে দাও ভালো করে, কোন হাত দিয়ে। টাটা।